স্বাগত জানাচ্ছি Naim Korea Facebook page, Naimili Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। ভিডিও শুরুটা একটু ভিন্নভাবে করলাম এই কারণেই যে আমার পেছনে মুখোশের পেছনে যে লুকিয়ে আছে, স্পাইডার মুখোশের পেছনে কে তুমি? আবার চেহারা দেখাও, আরিশ বিন নাইম। আমাদের আজকের ভিডিওর কন্টেন্টে যে জায়গা থেকে আমরা কথা বলতে চাচ্ছি, ইতিমধ্যে সারা বাংলাদেশকে কাঁপিয়ে দেওয়া অথবা সারা বাংলাদেশে যারা বিপ্লবী আছে তাদের জন্য একটা নেগেটিভ মেসেজ ক্রিয়েট করা ওসমান হাদিকে যারা শেষ করে দিয়েছে তাদের পেছনে আসলে কে ছিল মাস্টারমাইন্ড? দর্শক, দীর্ঘদিন দেশে থাকার কারণে, শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে আপনাদেরকে সবগুলো নিউজ আপডেট দিতে পারিনি। আজকে আমি সাউথ কোরিয়া এসে পৌঁছেছি, সো আশা করি আপনাদেরকে নিউজগুলো নিয়মিত দিব। কথা বলছি ওসমান হাদি কাণ্ডের মাস্টার মাইন্ডকে, একজন ব্যক্তির পরিচয় সামনে এসেছে আর তার নাম হচ্ছে শাহিন চেয়ারম্যান। এই এলাকার কারা কারা আছেন, কারাই বা তাকে চিনেন, আসুন দেখি বিস্তারিত এই শাহিন চেয়ারম্যানকে নিয়ে। পুলিশের যে তদন্ত বা গোয়েন্দা সংস্থাগুলোর যে তদন্ত, সেই তদন্তে উঠে এসেছে এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনা এবং বাস্তবায়নের সঙ্গে জড়িত ছিল ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের সাবেক উপজেলা চেয়ারম্যান শাহিন আহমেদ ওরফে শাহিন চেয়ারম্যানের নাম। গোয়েন্দা সংস্থার ভাষ্য অনুযায়ী মেশিনারিজ এবং টাকা দুটোরই ব্যবস্থাপনাতেই সরাসরি এই শাহিন চেয়ারম্যানের ভূমিকা ছিল। এই ঘটনায় শাহিন চেয়ারম্যান একা ছিলেন না, তার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ এবং সহযোগিতা ছিল আরও কয়েকজন ব্যক্তি, যাদের মধ্যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক কয়েকজন নেতার সম্পৃক্ততার প্রাথমিক তথ্য মিলেছে। এরই মধ্যে কয়েকজন ব্যক্তির উপর গোয়েন্দা সংস্থাগুলো নজর রাখছে। গোয়েন্দাদের দাবি, হাদির উপর হামলার পর হামলাকারীদের ঢাকা থেকে সীমান্তের দিকে পালিয়ে যেতে সহযোগিতা করেন গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আব্দুল হামিদ। এই ঘটনায় তার সংশ্লিষ্টতার অভিযোগে তাকে গ্রেপ্তারের জন্য অভিযান চলছে। তদন্তে পাওয়া তথ্য অনুযায়ী হামলার আগে এবং পরে যারা মূল কিলার তাদের সঙ্গে একাধিকবার যোগাযোগ হয়েছিল। জুলাই অভ্যুত্থানে শরীফ ওসমান হাদির সক্রিয় ভূমিকা এবং ৫ই আগস্টের পর তার ধারাবাহিক বক্তব্য এবং রাজনৈতিক অবস্থান আওয়ামী লীগকে ক্ষুব্ধ করে তুলেছিল। তো সেই জায়গা থেকে শাহিন আহমেদের রাজনৈতিক এবং অপরাধী পরিচিতিও এখন গোয়েন্দা পুলিশ খুঁজছে। দীর্ঘদিন দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতিও ছিলেন। স্থানীয়ভাবে তিনি একজন প্রভাবশালী নেতা হলেও আইনশৃঙ্খলা বাহিনীর নথিতে বহুদিন ধরেই সন্ত্রাসী এবং অস্ত্রধারী হিসাবেই তিনি পরিচিত। অভিযোগ রয়েছে, শেখ হাসিনা সরকারের বিদ্যুৎ এবং জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর ব্যাপক ঘনিষ্ঠ হিসাবেই তার পরিচিতি আছে। আর বিভিন্ন প্রভাবে একাধিকবার উপজেলা চেয়ারম্যানও নির্বাচিত হন।
আর প্রথম দিকে 5ই আগস্টের পর পরিস্থিতি খারাপ হলে শাহিন চেয়ারম্যান সীমান্ত পার হয়ে ভারতে চলে গিয়েছিল। এরপরে আত্মগোপনে থাকলেও আবারও সক্রিয় হয়ে ওঠেন। বিভিন্ন অ্যাপস ব্যবহার করে দেশে থাকা স্লিপার সেল, স্লিপার সেল হচ্ছে ওই মস্তিষ্কের মানুষ। বাংলাদেশে জিয়াফতখোর স্লিপার সেল আছে অনেকে, যেমন ধরেন পিনাকিদা গরুর কথা বললে, ইলিয়াস ভাই গরুর কথা বললে, যারা গরু খাওয়ার জন্য দেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে হামলা ভাঙচুর চালান, যারা মনে করেন যে না এগুলোকে রাখা যাবে না, তারাও কিন্তু স্লিপার সেল। বেসিক্যালি এদের ব্রেইন কাজ করে না, এগুলো ফরম্যাটেড, এদের দিয়া যে কোনো মানুষ যে কোনো ঘটনা ঘটাইতে পারে। তো তাদেরকে স্লিপার সেল বলে। আওয়ামী লীগে এই মুহূর্তে কিছু স্লিপার সেল আছে। তো বলা হচ্ছে যে এই স্লিপার সেলদের যারা সদস্য আছেন তাদের সঙ্গে যোগাযোগ করে হাদিকে শেষ করার পরিকল্পনা করা হয়েছিল। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, কয়েকটি হোয়াটসঅ্যাপ কল এবং খুদে বার্তার সূত্র ধরে শাহিন চেয়ারম্যানের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে। একই সঙ্গে সেখানে আরও বেশ কিছু ব্যক্তির নাম পরিচয় উঠে এসেছে। ভারতে অবস্থানরত কয়েকটি গ্রুপ থেকে অ্যাপভিত্তিক যোগাযোগের মাধ্যমে ঢাকায় থাকা সহযোগীদের সাথে কোঅপারেশন করেই এই ঘটনা ঘটানো হয়েছে। তো ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার যিনি আছেন তিনি বলছেন, সব দিক বিবেচনায় নিয়ে অত্যন্ত গুরুত্বের সঙ্গে তদন্ত চলছে। এই ঘটনার মাস্টারমাইন্ড সহ বাকিদের পরিচয়ও সামনে আসবে। বাংলাদেশ এই মুহূর্তে একটা ক্রান্তিকাল পার করছে। আমি দেশে গিয়েছিলাম, আইনশৃঙ্খলা পরিস্থিতি কিছু কিছু এলাকায় যথেষ্ট ভালো, যেমন আমি আমার এলাকায় দেখেছি যথেষ্ট ভালো আছে। আবার অনেক জায়গায় বিশেষ করে শহরগুলোতে যেখানে বহিরাগতদের আনাগোনা, সেখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপই আছে। ভালো থাকুন। হাদির যারা মূল হত্যাকারী, আমরা তাদের প্রত্যেকের দৃষ্টান্তমূলক বিচার চাই। আসসালামু আলাইকুম।